সত্য ন্যায়ের সেনানী যারা ছুটছে তুমুল দুনির্বার, মিথ্যে রাজ উপড়ে ফেলে দূর করেছে স্বৈরাচার।
সত্য ন্যায়ের সেনানী যারা ছুটছে তুমুল দুনির্বার, মিথ্যে রাজ উপড়ে ফেলে দূর করেছে স্বৈরাচার।
নির্বাচনের এই মহড়ায় খুঁজছে সবাই সঠিক দল,
নির্বাচনের এই মহড়ায় খুঁজছে সবাই সঠিক দল।
চোখ খুললেই দেখতে পাবে জামাতের আছে ইমানি বল।
সবাই একমত একজোট হয়ে ন্যায় ইনসাফের ঝান্ডা লয়ে দলে দলে ভোট দেব ইনশাআল্লাহ। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা, এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা।
স্লোগান তোলো মুখে মুখে ন্যায়ের প্রতীক স্লোগান তুলো উচ্চ স্বরে মার্কাটা কি দুর্নীতিহীন সমাজ গড়তে ভোট দিব কই
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা, এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা।
নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত, তাদের সুনাম করতে বিলীন পিছু নিয়েছে যারা, হয়েছে সবাই পরাজিত।
নিজের জীবন বিলিয়ে দিয়ে জনগণের সেবায় যারা থাকে নিয়োজিত, তাদের সুনাম করতে বিলীন পিছু নিয়েছে যারা, হয়েছে সবে পরাজিত। তারা ন্যায়ের কথা বলতে গিয়ে নির্যাতনের দেয়াল বেয়ে ময়দানে নেমেছে মাশাআল্লাহ। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা, এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা।
স্লোগান তোলো মুখে মুখে ন্যায়ের প্রতীক স্লোগান তুলো উচ্চ স্বরে মার্কাটা কি দুর্নীতিহীন সমাজ গড়তে ভোট দিব কই
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা। জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা, বলো সবে জয় হবে জয় হবে দাঁড়িপাল্লা। এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা, এবার ন্যায়ের প্রতীক জয় হবে দাঁড়িপাল্লা।